গেম খেলে টাকা ইনকাম। স্পিডম্যান অ্যাপস থেকে কিন্তু আপনারা প্রতিদিন 200 থেকে 300 টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন শুধু বাচ্চাদের গেম খেলে। হ্যাঁ, এটা কিন্তু একদম ইজি গেম, তো আপনারা কিন্তু এখান থেকে গেম খেলেও ইনকাম করতে পারবেন। তো আজকে ফুল বিস্তারিত বিষয় জানতে পারবেন কীভাবে কী করবেন এবং ব্লু ব্যান্ড কোড কীভাবে উজ্জ্বল করবেন, রেড ব্যান্ড কোড কীভাবে উজ্জ্বল করবেন, কীভাবে ইনকাম করবেন, বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। আর যেহেতু আগেও একটা ভিডিও মানে দিয়েছিলাম, তো এটা তো অনেকে বুঝতে পারেন নাই, তো আজকের ভিডিওটি দেখলে আপনারা ফুল কাজটি বুঝে যাবেন আর এখান থেকে অনায়াসে ইনকাম করতে পারবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু এই অ্যাপসের লিঙ্ক দিয়ে দেওয়া আছে এবং হচ্ছে কাজের আরেকটা ভিডিও দেওয়া আছে, তো এটা দেখতে পারেন। এবং এখান থেকে হচ্ছে আপনারা পেমেন্ট প্রুফও দেখতে পারবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসলে এই অ্যাপস থেকে পেমেন্ট পাইছি কিনা বা পেমেন্ট দিচ্ছে কিনা। এই দেখুন অ্যাপস থেকে কিন্তু একটা পেমেন্ট রিসিভ করা হয়েছে, এখান থেকে দেখতে পাচ্ছেন 51 টাকার একটা পেমেন্ট রিসিভ করা হয়েছে। তো এটা বুঝে গেলেন যে অ্যাপসটা পেমেন্ট আসলেই করে। তো এই অ্যাপসের লিঙ্ক পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন। আর টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু এই ভিডিওর ফার্স্ট কমেন্ট এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো অ্যাপসটা ডাউনলোড করার জন্য লিঙ্কে ক্লিক করবেন, ডিরেক্ট প্লে স্টোরে নিয়ে যাবে। প্লে স্টোর থেকে অ্যাপসটাকে ইনস্টল করে নেবেন, তারপর হচ্ছে অ্যাপসটাকে ওপেন করবেন। আমি গেমটা ওপেন করে আপনাদের বিষয়টা বুঝাই দিচ্ছি। গেম ওপেন করার পর আপনাদের সামনে জিমেইল অ্যাকাউন্ট এবং ফেসবুক অ্যাকাউন্টে লগ ইন করার একটা অপশন আসবে। আপনারা হচ্ছে জিমেইল দিয়ে এখানে ডিরেক্ট আপনারা লগ ইন করে নেবেন। লগ ইন করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে হচ্ছে 5-6টা অপশনের কাজ আছে, এগুলোর প্রত্যেকটা কাজ আমি আপনাদেরকে দেখাবো, তাই ভিডিওটা কেউ স্কিপ করবেন না, তাহলে কিছুই বুঝতে পারবেন না। সর্বপ্রথম হচ্ছে টাস্কের কাজটা দেখাবো, তারপর হচ্ছে এই কমিউনিটি কাজ, অ্যাক্টিভিটি কমিউনিটি কাজ দেখাবো, তারপর হচ্ছে এখান থেকে এই দুটা কাজ দেখাবো, ঠিক আছে। এই দুটা কাজ কিন্তু ইম্পর্টেন্ট। তো সর্বপ্রথম হচ্ছে আপনারা হচ্ছে এই টাস্কে একটা ক্লিক করবেন। টাস্কে ক্লিক করলে কাজটা কি, টাস্কের কাজ হচ্ছে আপনাদের প্রতিদিন হচ্ছে এখান থেকে এই টাস্কগুলো কমপ্লিট করতে হবে। কমপ্লিট করলে কিন্তু আপনাদের কিছু পরিমাণ কয়েন দেওয়া হবে, যেটা হচ্ছে টাকা মানে পরবর্তীতে কনভার্ট হয়ে যাবে। তো এগুলো কীভাবে করবেন, এখান থেকে দেখুন, এখান থেকে আপনাদেরকে হচ্ছে ভিডিও দেখতে বলতেছে, 5টা ভিডিও দেখলে এটা কমপ্লিট হয়ে যাবে। এখানে ক্লাইম লেখা চলে আসবে, এখান থেকে ক্লাইম করে নেবেন। তারপর এখানে হচ্ছে ডাউনলোড অ্যান্ড প্লে, এখানে ক্লিক করে সেটা কমপ্লিট করে নেবেন। তো এগুলো হচ্ছে আপনারা দেখে নেবেন। তারপর এখানে হচ্ছে 12টা ভিডিও দিয়েছে, ভিডিও দেখলে কিন্তু আপনাদের এটা কমপ্লিট হয়ে যাবে। এগুলো কিন্তু প্রতিদিন আসে ডেইলি টাস্কের মতো। তারপর হচ্ছে পাস the level, আপনারা যত লেভেল আপ করবেন, এখানে যদি 10 লেভেল পর্যন্ত যাইতে পারেন তাহলে এটা কিন্তু কমন হয়ে যাবে। তারপর হচ্ছে অনলাইন টাইম, এই অ্যাপসের মধ্যে আপনারা হচ্ছে কত সময় থাকতেছেন সেইটা, ঠিক আছে। তো আপনারা যদি এখানে 30 পর্যন্ত থাকেন তাহলে কিন্তু এখানে আপনাদের কমপ্লিট হয়ে যাবে, আশা করি বুঝতে পারছেন। তো এটা কমপ্লিট করলে আপনাদের কিন্তু এই কয়েনগুলো টাকাতে কনভার্ট হবে, তো এগুলো আপনারা করে নেবেন। সেকেন্ড যে কাজটা হচ্ছে এখানে হচ্ছে এইটা হচ্ছে অ্যাক্টিভিটির কাজ, এটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু অ্যাক্টিভিটি 420, অ্যাক্টিভিটি 600 এগুলো দেখতে পাচ্ছেন। তো এগুলো কিন্তু টাকা, এখান থেকে দেখতে পাচ্ছেন যে 240 টাকা, 240 টাকা। তো এগুলো যদি আপনারা কমপ্লিট করেন, এগুলো আসলে কমপ্লিট হবে আপনাদের কোন কোন কাজটা করলে, কারণ এখানে ক্লিক করলে দেখুন ডিরেক্ট আমাদের গেমে নিয়ে আসবে, ঠিক আছে। তো গেমটা আমরা যদি খেলি, এখান থেকে হচ্ছে এখানে টাচ করলে কিন্তু এই ম্যানটা কিন্তু এদিকে দৌড়াবে, ঠিক আছে। তো এদেরকে ক্রসিং করে আমরা যখন লেভেলটা আপ করবো, তখন এই যে এখান থেকে লেভেল দেখতে পাচ্ছেন, এই লেভেলটা আপ হলে কিন্তু আমাদের এখান থেকে এই যে অ্যাক্টিভিটি যে কমিউনিটি আছে এইটা কিন্তু আপ হবে, ঠিক আছে। এটা যখন ফিল আপ হয়ে যাবে এখানে ক্লেম লেখা মানে চলে আসবে, এখান থেকে ক্লেম করে নেবেন, আশা করি সেটা বুঝতে পারছেন। তো এইটা কিন্তু আপনাদের পয়েন্টগুলো কালেক্ট করার পর এই পয়েন্টগুলো আপনাদের চলে আসবে ডিরেক্ট এখানে, ঠিক আছে, এইখানটায় চলে আসবে। তো এখান থেকে হচ্ছে আপনারা এটা উইথড্র করতে পারবেন, এখানে একটা ক্লিক করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন যে 1800 পয়েন্টে 18 টাকা, অর্থাৎ এখান থেকে হচ্ছে 1000 পয়েন্টে 10 টাকা দিচ্ছে, ঠিক আছে। তো এখানে আপনাদের হচ্ছে যখন 50 টাকা হয়ে যাবে এই উইথড্রলে ক্লিক করবেন, এখান থেকে যদি আপনার 50 টাকা হয়ে যায় এখান থেকে উইথড্র করতে পারবেন।
তো এই অপশনটার কাজ আপনারা বুঝে গেলেন, এখানে 50 টাকা হলে উইথড্র করতে পারবেন। এটা হচ্ছে আপনাদের মেইন ব্যালেন্স, যেটা গেম খেলে আর্নিং হবে। এবং গেম খেলার সাথে সাথে এখানে যে ব্লু ব্যান্ড কোড যেটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনাদের হিউজ একটা আর্নিং হবে প্রতিদিন। এটাতে একটা ক্লিক করবেন, ঠিক আছে। তো এইটা উইথড্র করার জন্য আপনাদের যখন এখানে 1200 হয়ে যাবে, আমার হচ্ছে এই অ্যাকাউন্টটাতে হচ্ছে 1200 প্লাস হয়ে গেছে টাকা, এটা কিন্তু ডিরেক্ট টাকা, ঠিক আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমার এই অপশনটার কারণে আপনার হচ্ছে অ্যাকাউন্ট করার পরে এটা দেখতে পারবেন। তো হচ্ছে এখানে ক্লিক করবেন, ক্লিক করলে কিন্তু আপনাদের 1200 টাকা যখন হয়ে যাবে, এখানে আপনাদের অ্যাকাউন্ট করার সাথে সাথে দেখবেন এখানে 1200 দেওয়া আছে, তারপর 2400, তারপর 3000, এরকম তিনটা অপশন থাকবে। আমার কাছে এখানে হচ্ছে এরকম অপশন চলে আসছে, কারণ আমি হচ্ছে অরিজিনালি 1200 টাকা উইথড্র করে নিয়েছি, ঠিক আছে। এবং এখানে ডাবল রিওয়ার্ড দেখাচ্ছে, আপনাদের হচ্ছে 1200 টাকা হয়ে গেলে অনেক করে এই অপশনটা চলে আসবে। এখান থেকে এই প্রসেসটা কিন্তু আপনাদের ফিল আপ করতে হবে, তা না হলে কিন্তু আপনারা উইথড্র করতে পারবেন না। এখান থেকে টোটাল 2400 টাকা আমাদেরকে দিবে। আমাদেরকে এই যে কোডটা দেখতে পাচ্ছেন, এই লাইনটা কিন্তু আমাদের স্ক্রলিং করে হচ্ছে ফিল আপ করতে হবে। এটা ফিল আপ করার জন্য আপনাদের হচ্ছে এখান থেকে ডেইলি 5টা ইনভাইট করবেন। এখানে 5টা ইনভাইট হয়ে গেলে আপনাদের এখান থেকে 5 থেকে 6 যাবে, ঠিক আছে। এবং হচ্ছে তারপর হচ্ছে এখান থেকে আবারও দিবে 10টা ইনভাইট করার জন্য। তো 10টা ইনভাইট করার পর হচ্ছে এখান থেকে 6 থেকে 7-এ যাবে, ঠিক আছে। তো এইভাবে হচ্ছে আপনাদের এটা অনগোয়িং হবে। যারা রেফার করতে পারবেন না তারা এটা করতে পারেন। এই যে অ্যাক্টিভ অ্যাক্রোলেশন যে অপশনটা আছে, মানে এখানে 100 পয়েন্ট দেখাচ্ছে, এখানে 100 পয়েন্ট আপনারা হয়ে নিলে এখান থেকে ক্লাইম করতে পারবেন। আর ক্লেম করলে এখানে যদি 6 থাকে তাহলে, সরি 7 যদি থাকে তাহলে 8-এ যাবে, ঠিক আছে। এরকমভাবে হচ্ছে আপনাদের এই ঘরটা হচ্ছে ফিল আপ করতে হবে। যখনই ফিল আপ করে নেবেন এখানে উইথড্র অ্যাভেলেবেল হয়ে যাবে, ডিরেক্ট 2400 টাকা আপনারা উইথড্র করে নিতে পারবেন, ঠিক আছে। তো আশা করি এই কাজটা বুঝে গেলেন। এখান থেকে এখন কাজ হচ্ছে আপনাদের বেশি বেশি গেম খেলা। তো বন্ধুরা আপনারা দেখে নিলেন যে এখানে কীভাবে কী করতে হবে। এখন একটা ইম্পর্টেন্ট কাজ আপনাদেরকে দেখাই। এখান থেকে হচ্ছে ইনভাইট কীভাবে করবেন। এই যে নিচের দিকে ইনভাইট দেখতে পাচ্ছেন, ইনভাইট এটা ক্লিক করুন। ইনভাইটে ক্লিক করার পর আবারও ইনভাইট নাও এটা ক্লিক করুন। তারপর হচ্ছে এখানে কপি the content, এখানে এটা ক্লিক করুন। দেন আপনাদের কপি হয়ে গেছে লিঙ্কটা। এখান থেকে আপনারা আপনাদের রেফার লিঙ্কটা বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে কিন্তু আপনারা হচ্ছে ভালো একটা বেনিফিট নিতে পারবেন। তো এখান থেকে আপনারা বেশি বেশি গেম খেলে এখান থেকে লেভেল আপ করবেন। এখানে দেখতে পাচ্ছেন আমার 77 লেভেল আছে। তো আপনারা হচ্ছে লেভেল আপ করলে আপনাদের হচ্ছে এখান থেকে পয়েন্টটা, এই যে উপরে যে পয়েন্টটা দেখতে পাচ্ছেন, এই পয়েন্টটা কিন্তু অনেকটা বেশি দিবে। আর এটা কিন্তু আপনারা 50 টাকা হলে উইথড্র করতে পারবেন। আর এখানে 1200 টাকা হলে আপনাদের ডিরেক্ট উইথড্র করে নিতে পারবেন। কিন্তু কিছু মানে প্রসেস আছে যেটা আমি আপনাদেরকে ইতিমধ্যে দেখাই দিছি। তো এটা নিয়ে আসলে আর কোনো প্রশ্ন থাকার কথা নয়। তারপরও নতুন কোনো আপডেট আসলে আপনারা পাবেন। তারপর হচ্ছে আপনারা এখান থেকে পিগিতে একটা ক্লিক করবেন, এই যে পিগি ব্যাংকে একটা ক্লিক করবেন। পিগি ব্যাংকে ক্লিক করার পর এখান থেকেও সেম প্রসেস, আপনাদের হচ্ছে 3টা রেফার করতে পারলে এখানে একটা বাড়ি মারতে পারবেন। এই বাড়ি মারলে কিন্তু এই পয়েন্টগুলো পাবেন, ঠিক আছে। এখান থেকে হচ্ছে স্মাশ দা ব্যাংকে ক্লিক করলে কিন্তু একটা বাড়ি পড়বে, তারপর কিন্তু এইটা ফেটে যাবে। ফেটে কিন্তু এই কয়েনগুলো আপনাদের মেন ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে, এখানে ডিরেক্ট অ্যাড হয়ে যাবে। তার জন্য কিন্তু আপনাদেরকে রেফার করতে হবে। তো বিস্তারিত কী বা কী মানে কীভাবে কী করবেন বিস্তারিত দেখাই দিলাম। আমাদের ইউটিউব চ্যানেলটিতে যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, আপনাদের হচ্ছে সবাই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন, কারণ এই গেমের এবং বিভিন্ন অফার সমূহ কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রতিদিন প্রতিনিয়ত দেওয়া হচ্ছে। তো আমাদের এই ভিডিওর ফার্স্ট কমেন্ট এবং ডেসক্রিপশন বক্স চেক করলেই আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন, তো সেখান থেকে জয়েন হয়ে যাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। যদি এই সমস্ত আপডেটের নিয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে কিন্তু আমাদের কমেন্টস বক্সে কমেন্টস করতে পারেন। ভালো থাকবেন, ধন্যবাদ।